সবার মনোযোগ ভারত পাকিস্তান যুদ্ধের দিকে। এদিকে বাংলাদেশের সঙ্গে উস্কানিমূলক আচরণ ভারতের। গত কয়েকদিনে বহু ভারতীয় নাগরিককে বাংলাদেশের ভেতরে পুশিং করেছে ভারতীয় বিএসএফ। দু হাজার পঁচিশ সালের সাত মে ভারত অপারেশন সিন্দুর নামে সামরিক অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাকিস্তানও সেদিন তাদের বেশ কিছু এয়ার অ্যাসেট ধ্বংস করে দেয়। তারপরও জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান আল মারসুস নামে পাল্টা অভিযান চালায় এবং দশ মে ভারতের বিভিন্ন শহরে হামলা চালায়। পাকিস্তানের পাল্টা হামলার পর আমেরিকার হস্তক্ষেপে ভারত যুদ্ধবিরতিতে স্বাক্ষর করতে বাধ্য হয় এবং যুদ্ধবিরতি কার্যকর হয়। জাস্ট একবার চিন্তা করে দেখুন, এমন আক্রমণ ভারত যদি আমাদের করত তাহলে আমরা কি করতাম? নাই এয়ার ডিফেন্স, নাই মিসাইল, নাই যুদ্ধবিমান, নাই কোনো মিত্র। তাবেদারগণ আমাদের পঙ্গু করে রেখেছে। কেউ বিশ্বাস করুক আর না করুক, সমর প্রেক্ষাপটে পাকিস্তান রাষ্ট্র যদি শক্তিশালী অবস্থানে না থাকত, মনে হয় ভারতের অনেক প্রতিবেশী তার স্বাধীনতা হারাত। আমাদের সামরিক খাতকে বাঁচাতে জরুরি স্যালাইন প্রদান চিকিৎসার মতো কিছু চিকিৎসা প্রয়োজন নিজেদের অস্তিত্ব সঠিকভাবে রক্ষার জন্য। এখানে যেমন ঐক্য থাকতে হবে, তেমনি গত সতেরো বছরে যারা চার বছরের বাজেট পাচার করেছে আর সহযোগিতা করেছে তাদের পুরো সম্পদ সিজ ষাট ভাগ দিয়ে বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক এবং রাডার ক্রয় করা জরুরি। এছাড়া বাকি চল্লিশ ভাগ খাদ্য, চিকিৎসা সহ অন্যান্য খাতে ব্যয় করা যেত। এছাড়াও রেমিটেন্স যোদ্ধাদের সহযোগিতা চাওয়া যেতে পারে, বাঁচতে চাইলে বিকল্প নেই। দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় চার দশমিক ছয় বিলিয়ন ডলার, যা জিডিপির প্রায় এক দশমিক দুই শতাংশ। গত পনেরো বছরে মোট প্রতিরক্ষা ব্যয় ছিল চল্লিশ থেকে ষাট বিলিয়ন ডলার, দুই দশমিক পাঁচ থেকে চার বিলিয়ন ডলার। আর বিগত পনেরো বছরের শাসনকালে দু হাজার নয় থেকে চব্বিশ সালে বাংলাদেশ থেকে আনুমানিক দেড়শো বিলিয়ন থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে। এই বিপুল অর্থ দিয়ে সামরিক উন্নয়নে কি সম্ভব হতো? এই পরিমাণ অর্থ দিয়ে গত পনেরো বছরে আশি থেকে একশোটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেমন রাফালে বা ইউরোফাইটার টাইফুন প্রায় একশো থেকে একশো বিশ মিলিয়ন প্রতি ইউনিটে কেনা যেত এবং ব্যাকবোন ফাইটার হিসেবে দুইশোটি পাকিস্তানি জ্যাফ সেভেন্টিন তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন প্রতি ইউনিটে কেনা যেত, যেখানে বর্তমানে বিমান বাহিনীর সর্বমোট যুদ্ধোপযোগী বিমান রয়েছে মাত্র চুয়াল্লিশটি। এছাড়া তিনশো থেকে চারশো মিলিয়ন প্রতি ইউনিট হিসাবে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি সাব গ্লোবালাই এডাব্লিউএস সিএস ক্রয় করা সম্ভব ছিল। এমনকি পাঁচ থেকে দশ মিলিয়ন প্রতি ইউনিট মূল্যে কয়েক হাজারটি টিবি টু ড্রোন বহরে রাখা সম্ভব ছিল। অনেকের কাছে বিষয়টা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ যেদিন ইউক্রেনের মতো মার খেয়ে দু হাজার চোদ্দ সালের মতো ক্রিমিয়ার জায়গায় বাংলাদেশের যে কোনো একটি জায়গা হারাবে, সেদিন থেকেই সামরিক উন্নয়নে মনোযোগ দেবে সরকার। আমি জানি না বাংলাদেশের সব সরকার আমাদের সামরিক বাহিনীগুলোকে কি মনে করে, মানে ভাব এমন যে আটটা মিগ টোয়েন্টি নাইন দিয়েই ভারতের দুইশো ষাটটা এসইউ থার্টিকে খেয়ে দেবে। নীতি নির্ধারকদের এমন ভাব যেন bangladesh ন্যাটো সদস্য, তাই কেউ হামলা করার সাহসী করবে না। তাই বাংলাদেশের তিনশো বিশটা ট্যাঙ্ক আর চুয়াল্লিশটা ফাইটার জেটই যথেষ্ট। আরে ভাই, আজকে যদি ছত্রিশটা মান্ধাতার আমলে এফ সেভেন আর আটটা মিগ টোয়েন্টি ফাইটারের জায়গায় চুয়াল্লিশটা ফোর প্লাস জেনারেশনের ফাইটার জেটও থাকতো, তাহলেও ভারত সাহস করত না। মিয়ানমার তো পরের হিসাব। আবার একজন দু হাজার তেরো সালে এসে এফ সেভেন কিনেছে, ভাবা যায়? ভারতের রাতের অপারেশনে পাকিস্তান তাদের মুখ রক্ষা করতে পেরেছে, কারণ তাদের কাছে ভারতের তুলনায় ছোট বিমান বাহিনী থাকলেও প্লাস আত্মনির্ভর বিমান বাহিনী আছে, তাই ভারতও এয়ার স্পেস ভায়োলেট করতে পারেনি। বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে, কালকে যদি বুড়িগঙ্গা নদীর পারে ভারতের সেনাবাহিনী দাঁড়িয়ে যায়, তাও আমাদের সরকার যেন সব কূটনৈতিক মাধ্যমে সমাধান করতে চাইবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক উন্নয়নের কোনো বিকল্প নেই।